হ্যালো এভরিওয়ান, তোমরা জানো যে হাইকোর্ট অফ ত্রিপুরার মধ্যে ড্রাইভার নিয়োগ করা হবে। এই ড্রাইভার নিয়োগের জন্য হাইকোর্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে তোমাদের কিন্তু একটা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে। এই নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে এটা। তো এই অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার মূলে কিন্তু নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছিল। প্রকাশ হওয়ার পর কিন্তু হাইকোর্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে রিটেন টেস্ট নেওয়া হয়, তারপর ড্রাইভিং স্কিল তোমাদের চেক করা হয়। যারা ক্যান্ডিডেটরা ছিলে রিটেন টেস্ট যারা ক্লিয়ার করেছিলে তাদের কিন্তু ড্রাইভিং স্কিল চেক করা হয়। তারপর কিন্তু ইতিমধ্যেই 6ই মে তোমাদের হাইকোর্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে সিলেক্টেড ক্যান্ডিডেটের নাম প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের প্রথমেই ফর্ম ফিল আপ চলে, তারপর তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়, তারপর রিটেন টেস্ট, তারপর ড্রাইভিং স্কিল। এখন কিন্তু ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করা হয়েছে। তো মোট এখানে তোমাদের 7 জনের নাম প্রকাশ করা হয়েছে এসসি এসটি ইউআর ক্যাটাগরি মিলিয়ে, ঠিক আছে। তো এছাড়াও এটা গুরুত্বপূর্ণ তোমাদের ভালো পজিটিভ দিক রয়েছে হাইকোর্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে এখানে ক্যান্ডিডেটদের ওয়েটিং লিস্টের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা ওয়েটিং লিস্টের মধ্যে তো সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে মোট 7 জন, এখানে ওয়েটিং লিস্ট রয়েছে মোট 34 জন, ঠিক আছে। 34 জনের ওয়েটিং লিস্ট এখানে তারা প্রকাশ করেছে। ওয়েটিং লিস্ট দেওয়া মানে তোমাদের জন্য একটা ভালোই গুরুত্বপূর্ণ পজিটিভ দিক রয়েছে, কেননা সিলেক্টেড ক্যান্ডিডেটের মধ্যে থেকে যদি কোনো ক্যান্ডিডেট চাকরিতে জয়েন না করে তবে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ডাক দেওয়া হবে। তো তোমাদের জন্য খুবই একটা ভালো দিক। যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা না থাকতো তাহলে যদি কোনো ক্যান্ডিডেট জয়েন না করে তো ওই একটা পোস্ট খালি পড়ে থাকতো। তো এখন কিন্তু সেই সুযোগটা থাকছে না, যেহেতু ওয়েটিং লিস্ট দিয়েছে। তো তোমাদের কিন্তু খুবই একটা ভালো পজিটিভ দিক রয়েছে এটার জন্য। তো তোমাদের এখানে দেখো, তোমরা নোটিফিকেশনটা দেখলে লক্ষ্য করতে পারবে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, roll number, candidate name, category, written test, driving skill test, তারপর টোটাল নাম্বার। তো এখানে যে প্রথম হয়েছে সিলেক্টেড ক্যান্ডিডেটের মধ্যে, ঠিক আছে, তো তার রিটেন টেস্টে প্রাপ্ত নাম্বার হচ্ছে 79 আউট অফ 100-এর মধ্যে, ঠিক আছে। ড্রাইভিং টেস্টের প্রাপ্ত নাম্বার হচ্ছে 46.33 আউট অফ 50-র মধ্যে। টোটাল নাম্বার হচ্ছে যে পরীক্ষা হয়েছিল 150, সেই 150-র মধ্যে তার প্রাপ্ত নম্বর হচ্ছে 125.33, ঠিক আছে। তো সে প্রথম হয়েছে, ঠিক আছে। তো এই ছিল তার প্রাপ্ত নম্বর। আর আশা করি তোমরা এটা দেখলে বুঝতে পারবে। আর ইতিমধ্যে হাইকোর্টের ড্রাইভিংয়ের যে নোটিফিকেশন বেরিয়েছে সিলেক্টেড ক্যান্ডিডেটের, তারপর তোমাদের কিন্তু পিউনের গ্রুপ পিউন তার কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেট কিন্তু বের হবে। তো এটার পরীক্ষা কিছুদিন হলো গেছে, তো তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, তারপরে কিন্তু সেটার কিন্তু ক্যান্ডিডেট লিস্ট বের হবে, সিলেক্টেড ক্যান্ডিডেট লিস্ট বের হবে। তো এটা ছিল তোমাদের হাইকোর্টের ড্রাইভিং টেস্টের, ঠিক আছে। তো এখানে কিন্তু ওয়েটিং লিস্টে তোমরা দেখলে লক্ষ্য করলে বুঝবে, ক্যান্ডিডেটের নামের সাথে category, written test, driving test, total mark সমস্ত কিছু কিন্তু এখানে 34 জনের কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের একটা গুরুত্বপূর্ণ তোমাদের খবর, চাকরির খবর হাইকোর্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে। তো তোমরা যারা হাইকোর্ট অফ ত্রিপুরা ড্রাইভিং টেস্টের জন্য পরীক্ষা দিয়েছিলে, মানে ড্রাইভার পোস্টের জন্য আবেদন করেছিলে, তারা সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের অসংখ্য অভিনন্দন, তোমাদেরকে অসংখ্য অভিনন্দন। তোমরা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট হয়েছো, ঠিক আছে, তোমরা যত্ন সহকারে তোমাদের কর্তব্যের প্রতি দায়িত্বপরায়ণ সহ তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো এরকম নিত্য নতুন চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, পেয়ে যাবে। আর আজকালকার দিনে কিন্তু চাকরি পাওয়া খুব একটা টাফ ব্যাপার হয়ে গেছে। তো যারাই পরিশ্রম করো, রেগুলার মনের সহিত পড়াশোনা করো, প্রিপারেশন করছো, তোমরা অবশ্যই সফলতা পাবে এই আশাটাই রাখছি। আর এখন দিনে চাকরি পাওয়া মানেই বিশাল ব্যাপার, একটা বিশাল বিশাল ব্যাপার। কারণ হাতে গোনা কিছু কিছু পোস্ট বেরোয়, ওটার মধ্যেই খুব মানে কম্পিটিশন হাই লেভেল। তো এই হাই লেভেল কম্পিটিশনের মধ্যে দিয়ে একটা চাকরি পাওয়া মানে অনেক ব্যাপার। তো সফলতাটা এত সহজে আসে না, তার জন্য দরকার ধৈর্য, প্রচণ্ড ধৈর্য, পরিশ্রম। এর ফলে কিন্তু সব শেষে এই সফলতাটা আসে। তো এই পরিশ্রমের মাঝে কিন্তু, প্রিপারেশনের মাঝে কিন্তু বহুত তোমাদের উত্থান পতন হয়ে থাকে, ঠিক আছে। তো যারা প্রিপারেশন করছো তোমরা কিন্তু এটা বুঝতে পারবে। তো দেখা হবে পরবর্তী অন্য একটা ভিডিওতে।